আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আলোচনা করব এমন একটা বিষয় নিয়ে যেটা প্রায় সবাই ভাবেন, বিদেশে চাকরি করবেন নাকি বাংলাদেশে থাকবেন। এই ভিডিওতে আমরা দুই দিকের সুবিধা অসুবিধা, বেতন, সুযোগ সুবিধা সব কিছু পরিষ্কারভাবে দেখব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে ইনশাল্লাহ আপনার কনফিউজ অনেকটাই দূর হয়ে যাবে। তাহলে চলুন শুরু করা যাক। বাংলাদেশের চাকরি, সরকারি চাকরি, স্থায়ী নিরাপত্তা, পেনশন, বোনাস, চাকরির গ্যারান্টি এবং সামাজিক মর্যাদা অনেক বেশি, বেতন স্কেল ধাপে ধাপে উন্নতি। তবে সমস্যা হলো প্রতিযোগিতা অনেক বেশি, পরীক্ষার প্রক্রিয়া অনেক কঠিন হয়ে থাকে আর সময় সাপেক্ষে। বেসরকারি চাকরি, সুযোগ বেশি, সহজে পাওয়া যায় না। কিছু সেক্টরে ব্যাংক, IT, garments ভালো বেতন পাওয়া যায়, কিন্তু স্থায়িত্ব খুব কম, হুট করে চাকরি চলে যেতে পারে। মাসিক আয় সাধারণত 15,000 থেকে 50,000 টাকার মধ্যে হয়ে থাকে পজিশন অনুযায়ী। এবার চলুন বিদেশে কি কি চাকরি পাওয়া যায় এবং বিদেশের দিকটা আমরা দেখে আসি। জাপান, কোরিয়া, আমেরিকা বা ইউরোপে বেতন বাংলাদেশ থেকে অনেক বেশি হয়ে থাকে। মাসে গড়ে 80,000 থেকে 2 লক্ষ টাকার সমান আয় করা সম্ভব। তো কি কি লাগে? অভিজ্ঞতা ও সুবিধা, দক্ষতার কদর বেশি, নতুন প্রযুক্তি ও অভিজ্ঞতার সুযোগ, রেসিডেন্সি বা সিটিজেনশিপ পাওয়ার সুযোগ অনেক বেশি হয়ে থাকে। চ্যালেঞ্জ, ভিসা এজেন্ট খরচ অনেক ঝুঁকি, নতুন ভাষা শিখতে হয়, পরিবার থেকে অনেক দূরে থাকতে হয়, মানসিক চাপ থাকে, সব দেশের শ্রমিকদের প্রতি আচরণ সমান নয়। এখন তো জানলাম যে বাংলাদেশে কি কি চাকরি রয়েছে আর বিদেশে কি কি চাকরি রয়েছে, বাংলাদেশের চাকরির কি সুযোগ সুবিধা রয়েছে এবং বিদেশের চাকরির কি সুযোগ সুবিধা রয়েছে। তাহলে চলুন সরাসরি আমরা তুলনাতে চলে যাই। বাংলাদেশের চাকরি সমান স্থায়িত্ব, সামাজিক সম্মান, নিরাপদ জীবন। আর বিদেশের চাকরি বেশি টাকা, নতুন সুযোগ, দ্রুত উন্নতি। আপনার জন্য কোনটা ভালো হবে? যদি আপনি নিরাপত্তা চান তাহলে বাংলাদেশ ভালো, আর যদি বেশি টাকা আর চ্যালেঞ্জ নিতে চান তাহলে বিদেশ আপনার জন্য ভালো হবে। তো বন্ধুরা, বিদেশে চাকরি আর বাংলাদেশের চাকরি দুটারই সুযোগ সুবিধা আছে। আসলে কোনটা আপনার জন্য ভালো হবে সেটা নির্ভর করছে আপনার লক্ষ্য, যোগ্যতা আর লাইফ স্টাইলের উপর। আমার পরামর্শ, সিদ্ধান্ত নেওয়ার আগে নিজের সক্ষমতা আর পরিবার সম্পর্কে জানুন। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর যদি বিদেশে চাকরি করতে চান নাকি বাংলাদেশে চাকরি করতে চান সেটা আমাদেরকে কমেন্টে জানাবেন। আর ক্যারিয়ার রিলেটিভ ভিডিও তথ্য পেতে হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।